আসসালামু আলাইকুম সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, কেমন আছেন সবাই? আজকে অবশ্যই গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব উনিশতম শিক্ষক নিবন্ধন নিয়ে। এই আলোচনা জুড়ে থাকবে আবেদনের বয়স, নিয়োগ প্রক্রিয়া, প্রশ্ন প্যাটার্ন, শূন্যপদ, সেই সাথে সার্কুলার কখন, এই বিষয়গুলো। সঙ্গে আমি আছি সাদিক, একাধিকবার সুপারিশপ্রাপ্ত ইংরেজি প্রভাষক। এখন আপনাদের প্রথমে তথ্যগুলো জানিয়ে রাখি, তারপর আপনারা যে কমেন্ট করবেন এই কমেন্টের আলোকে সরাসরি প্রশ্নের উত্তর দিব। আর শিক্ষক নিবন্ধন জগতের প্রথম অনলাইন এবং অফলাইন প্রতিষ্ঠান সাদিক পাবলিকেশন। এর পূর্বে কোনো প্রতিষ্ঠান ছিল না শিক্ষক নিবন্ধনের প্রিলি রিটেন ভাইবা কোর্সের। জি, এটা দায় নিয়েই বলছি। দেখুন, উনিশতম বা পরবর্তী শিক্ষক নিবন্ধনের বিস্তারিত, যদিও আমরা উনিশতম বলছি শুধুমাত্র বোঝার সুবিধার্থে, কিন্তু পরবর্তীতে কোনো তম থাকবে না। নতুন যে শিক্ষক নিবন্ধনের পরিপত্র, যেখানে থাকবে প্রশ্নের প্যাটার্ন কেমন হবে, পরীক্ষা কয় ঘন্টায় হবে, কি টাইপের প্রশ্ন হবে, এই বিস্তারিত শিক্ষক নিয়োগের বিস্তারিত যে প্রক্রিয়া আলোচনা পরিপত্রে থাকবে। এই পরিপত্রটা ইনশাআল্লাহ দ্রুতই চূড়ান্ত হয়ে প্রকাশ হয়ে যাবে, দেন অবশ্যই সার্কুলারটা প্রকাশ হবে। এবার আসি প্রথমেই আবেদনের বয়স। প্রতিদিনই কারো না কারো বয়স পঁয়ত্রিশ হয়ে যাচ্ছে, কিন্তু সার্কুলার আসছে না। তবে যাদের বয়স পঁয়ত্রিশের কাছাকাছি তাদের জন্য একটা সুখবর দেওয়া যায়। কি সেই সুখবর? ধরুন আজকে থেকে আবেদন করা যাচ্ছে, কিন্তু আপনার বয়স চৌত্রিশ বছর তিনশো চৌষট্টি দিন, হাতে মাত্র একটি দিন বাকি আছে। যদি আপনি আবেদন করে ফেলেন, আবেদন তো করবেনই, আবেদন যদি করে ফেলেনি তাহলে কংগ্রাচুলেশন, আপনি প্রিলি রিটেন ভাইবা দিয়ে শিক্ষক হতে পারবেন। সুতরাং এনটিআরসি এর বিগত যে মেকানিজমগুলো ছিল, বিশেষ করে প্রথম গণবিজ্ঞপ্তিতে পঁয়ত্রিশ বছর আবেদনের সুযোগ পেয়েছিল, দ্বিতীয় গণবিজ্ঞপ্তিতে কিন্তু আবেদনের সুযোগ দেওয়া হয়নি, তৃতীয় গণবিজ্ঞপ্তিতে সুযোগ ছিল, চতুর্থতে সুযোগ দেওয়া হয়নি, পঞ্চমে দেওয়া হয়নি, ষষ্ঠতে দেওয়া হয়নি। কিন্তু এরপরের আগামীর যে উনিশতম বা পরবর্তী শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, সেখানে আবেদন যিনি করতে পারবেন একদিনেও যদি থাকে তার বয়স, তবুও দুই বছর পরে গণবিজ্ঞপ্তি হলে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে অসুবিধা হবে না। যদিও সরাসরি সুপারিশের বিষয়টা চলে আসতেছে, গণবিজ্ঞপ্তি থাকুক আর সরাসরি সুপারিশ হোক কোনো অসুবিধা হবে না। সরাসরি সরকারি যে রাজস্ব খাত আছে, এই রাজস্ব খাতের মতোই পাঁচ বছর পরে নিয়োগ হইলেও আপনি নিয়োগ পাবেন, কোনো অসুবিধা হবে না।
তাহলে বয়সের ব্যাপারটা গেল। এবার আসি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। খুবই কমন কিছু প্রশ্নের উত্তর পাচ্ছি। আপনারা একটু কষ্ট করে যদি শেয়ার দেন তাহলে মনটা আরও ভালো হবে এবং আরও বেশিক্ষণ সময় নিয়ে আপনাদেরকে মোটামুটি বেশ কিছু প্রোডাক্টিভ আলোচনা দিতে পারবো ইনশাআল্লাহ। এবং কোন জেলা থেকে যুক্ত হয়েছেন প্লাস কোন সাবজেক্টে নিবন্ধন দিবেন, সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ একটু কমেন্ট করে জানান। দেখেন, নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে জানতে হবে। প্রথমেই বলে রাখি, এমসিকিউ প্রশ্ন থাকবেই, রিটেন পরীক্ষা হবেই এবং ভাইভা বাদ যাবে না, ভাইভাও হবে। তাহলে আপনারা যদি গুজবে কান দেন এটা আপনার ক্ষতি। আমি সংযুক্তি দিই, প্রত্যেক বছর একটা করে গুজব ওঠে, নিবন্ধন থাকবে না, নিবন্ধন থাকছে না, নিবন্ধন কখনোই হবে না। দেখুন, শিক্ষক নিয়োগ তাহলে কিভাবে হবে? পরীক্ষা তো একটা নিবে, তাই না? তাহলে এমসিকিউ প্রশ্ন হবে, রিটেন প্রশ্ন হবে, ভাইবা হবে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, যখন পরিপত্রটা ফাইনাল হবে এবং আপনারা যখন পরীক্ষা দিবেন, সার্কুলার আসবে, তখন অবশ্য সব ক্লিয়ার হয়ে যাবেন। তবে আগে ভাগে একটু জানিয়ে রাখি যে সম্ভাব্য যতদূর জানতে পেরেছি দুইশো মার্ক এর মধ্যে, অর্থাৎ দুইশো মার্কের যে পরীক্ষা হবে ভাইভার পূর্বে, এর মধ্যে পঞ্চাশ মার্কের বা একশো মার্কের এমসিকিউ হবে। যদি কমানো হয় সর্বনিম্ন, তাহলে পঞ্চাশটি এমসিকিউ প্রশ্ন আসবে, এটা নিশ্চিত থাকেন, এটা এক প্রকারের নিশ্চিত তো বলা যায়। যাই হোক, দেখি কে কে শেয়ার করেছেন, একটু কমেন্ট করুন। কে কে শেয়ার করলেন একটু কমেন্ট করুন, আমরা জানতে চাই। এম ডি এ ফয়েজ লিখছে, আসসালামু আলাইকুম, কেমন স্যার? জি সম্মানিত ভবিষ্যৎ শিক্ষক, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আরহান রেহনান লিখছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ফারজানা আক্তার লিখছেন শেয়ার ডান, অনেক অনেক ধন্যবাদ ফারজানা আক্তার আপু। যেহেতু শেয়ার ডান লিখেছেন, যারা দশটি করে শেয়ার দিবেন, দেওয়ার পরে স্ক্রিনশট এই পেজের ইনবক্সে দিবেন, তাদেরকে পিডিএফ সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। তাও কোন বইয়ের? এই বইয়ের পিডিএফটা সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। আমরা যে আলোচনা করছি জীবনে, এই আলোচনাটা শেষ পর্যন্ত দেখেন, প্রয়োজনে আর কখনো ভিডিও দেখেন না, শুধুমাত্র নিবন্ধন নিয়ে এই আলোচনাটা শেষবারের মতো দেখেন।
আর দশটা যারা শেয়ার দিবেন। দেখুন, বরাবরের মতো এইচএসসি পাশেও কিন্তু নিয়োগ থাকছে, এটা একটা বিশাল খুশির খবর। এইচএসসি পাশেও জুনিয়র টিচার বলেন, ইবতেদায়ী মৌলভী বলেন, সরি ইবতেদায়ী টিচার বলেন, ল্যাঙ্গুয়েজ টিচার বলেন, ভাষা শিক্ষার টিচার বলেন, যেটাই বলেন না কেন সেটাই আপনি আবেদন করতে পারবেন। ষোলো গ্রেডে বেতন হবে নয় হাজার তিনশো টাকা স্কেলে। নেক্সট, নিয়োগ প্রক্রিয়া কেমন হবে? নিয়োগ প্রক্রিয়া হবে আপনার ভাইভা উত্তীর্ণ হবার পর যেমন গণবিজ্ঞপ্তি হয়, এই গণবিজ্ঞপ্তি না চালু করে এনটিআরসি সরাসরি সুপারিশ দিবেন। এবং একটা আশঙ্কার কথা জানিয়ে রাখি, ভয়ের কথা জানিয়ে রাখি, গত বছর অর্থাৎ গত নিয়োগে আঠারোতমতে বাইশ হাজার প্লাস ফেল করিয়েছে এনটিআরসি, আগামীতে আরও বেশি অকৃতকার্য করাবে। কুড়ি পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট বেশি উত্তীর্ণ করাবে লিখিত পরীক্ষায়। লিখিত পরীক্ষা হবেই, লিখিত পরীক্ষা শতভাগ না ভাই, দায় নিয়ে বলছি এক কোটি পার্সেন্ট হবে। এবং রিটেন পরীক্ষা খুব গুরুত্বপূর্ণ। বারবার এই আলোচনাগুলো করতাম কেন? দেখেন, যারা পনেরো হাজার প্লাস আঠারোতমতে বাদ পড়বে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে, তারা কিন্তু আসলে রিটেন মার্কের কারণে বাদ পড়েছে বা বাদ পড়বে। মাহিনুর মাহিন লিখছেন, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ইকবাল হোসেন লিখছেন লাইব্রেরি। সাইদ লিখছে এইচএসসি পাশে আবেদন করা যাবে? জি যাবে। রুনা ইসলাম, আচ্ছা ধন্যবাদ সবাইকে। এবার তাহলে আমরা বুঝে গেলাম এমসিকিউ পরীক্ষা হচ্ছে, রিটেন পরীক্ষা হচ্ছে, ভাইবা পরীক্ষা হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। এটা নিয়ে যদি কেউ দ্বিমত পোষণ করে তাহলে আপনি আপনার মতো এমসিকিউ, রিটেন, ভাইবার প্রস্তুতি নেবেন, ওই কথাটা আমলে না নিয়ে, এটাই ভালো হবে। দেখেন, আঠারোতমর আবেদন করার পরে একটা গুজব উঠেছিল না, দৈনিক শিক্ষা নিউজটি করেছিল কি, শিক্ষক নিবন্ধন আর থাকছে না। বারবার বলেছিলাম যে পেমেন্ট হয়ে গেছে, টাকা নিয়েছে আবেদনের, হবে। এই গুজবে অনেকে ভালো প্রস্তুতি নিয়েছিল না, যারা নিজের পায়ে নিজে কুড়ুল মেলেছিল। যাই হোক, এবার প্রস্তুতি নিন। এবার পাস নাম্বার বাড়তে পারে। শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ ব্যাপার পাস মার্ক, পাস মার্ক বাড়তে পারে, কারণ দিন যাচ্ছে, এনটিআরসি এর পরীক্ষা অনেক কঠিন হচ্ছে, অনেক কঠিন হচ্ছে। আপনারা যদি দুইটা ভবিষ্যৎবাণী, তিনটা ভবিষ্যৎবাণী দেখেন, আমাদের পূর্বের যে পেজ সাদিক স্যারে, সেখানে বলেছিলাম এক লাখ তিন হাজার শূন্য পদ এক বছর আগে, এটা মিলেছে কিনা। এবার আসুন শূন্য এই বলেছিলাম যে বিশ হাজার প্লাস অকৃতকার্য মিলেছে কিনা। কিছুদিন আগে বলেছি যে রেজাল্ট প্রকাশের পূর্বে পনেরো হাজার প্লাস বাদ যাচ্ছে, আপনারা তা জেনেছেন, এই পেজে দেওয়া আছে।
এবার আসি প্রশ্ন প্যাটার্ন। জি, প্রশ্ন প্যাটার্ন যদি আপনি লক্ষ্য করেন, দু হাজার পাঁচ সালে এনটিআরসিএ প্রতিষ্ঠিত হওয়ার পরে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এক থেকে পাঁচতম পর্যন্ত ছিল লিখিত টাইপের প্রশ্ন। এক থেকে পাঁচতম পর্যন্ত ছিল লিখিত টাইপের প্রশ্ন। ষষ্ঠ নিবন্ধন থেকে এমসিকিউটা চালু হয়, ধারাবাহিকভাবে আঠারোতম পর্যন্ত এসেছে। এবং বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটি বিষয়ের উপরই প্রশ্ন হয়েছে। কত মার্কের? তাও চারটা বিষয়ের পঁচিশ, পঁচিশ, পঁচিশ ও পঁচিশ, একশো মার্কের। তো একশো মার্ক যদি হয় সেক্ষেত্রে আপনাদের পাস মার্ক ছিল ফোরটি পার্সেন্ট, কিন্তু এবার পাস মার্ক বাড়বে, আপনারা নিশ্চিন্ত থাকেন, পাস মার্ক বাড়বে আর প্রশ্ন প্যাটার্নও হার্ড হবে, তাই পূর্ব থেকে ভালো করে প্রস্তুতি নেবেন। নেক্সট আমরা আরেকটু বলতে চাই যে প্রশ্ন প্যাটার্ন নিয়ে। দেখুন, এনটিআরসি যতগুলো পরীক্ষার আয়োজন করেছে সবগুলোই কিন্তু মোটামুটি কমন একটি ব্যাপার লক্ষ্য করেছি, যেহেতু এই বইটি লেখার সুবাদে হাজার হাজার প্রশ্ন বিশ্লেষণ করতে হয়েছে। দেখবেন এক থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনে সারা জীবনে স্কুল দুই, স্কুল ও কলেজ এই তিনটা লেভেলে মাত্র একটি সাহিত্যের প্রশ্ন এসেছে, ইংরেজি সাহিত্যে। অথচ আপনারা ইংরেজি সাহিত্য হিউজ পরিমাণে পড়েছেন, কোনো প্রয়োজন ছিল না ওটা পড়ার। এবার বাংলা সাহিত্য থেকে ষাট প্লাস প্রশ্ন এসেছে সমগ্র এক থেকে আঠারোতম পর্যন্ত, অর্থাৎ দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। শুধু বাংলা ব্যাকরণে ফোকাস যারা দিয়েছেন তারা উত্তীর্ণ হয়ে গেছেন, যারা ইংরেজি গ্রামারে ফোকাস দিয়েছেন তারা উত্তীর্ণ হয়ে গেছেন, এবং সিলেক্টিভ কিছু টপিক পড়ে এনটিআরসি পরীক্ষায় পাশ করা সম্ভব। তবে এবার মাথায় রাখতে হবে যে নতুন পরিপত্র আসছে, প্রায় আঠারো থেকে কুড়ি লাখের মতো আবেদন পড়বে। আবারও অগ্রিম বলে দিলাম, সার্কুলার সামনে, সার্কুলার দিলে দেখে নিয়েন। যাই হোক, নেক্সট, শূন্যপদ কত থাকবে, এইটা একটা গুরুত্বপূর্ণ আলোচনা। আচ্ছা, জাকির হোসেন ভাই লিখছে, রিটেন ও ভাইবা পরীক্ষা কি একদিনে হবে? অসম্ভব, প্রশ্নই আসে না। রিটেন একদিন অনুষ্ঠিত হবে, রিটেনের রেজাল্ট প্রকাশ হবে দুই থেকে তিন মাস পর, তখন ভাইবা অনুষ্ঠিত হবে। এটাই শতভাগ অথেন্টিক তথ্য, বিশ্বাসযোগ্য তথ্য। ভিডিওটা শেয়ার দিয়ে রেখে দিন, পরে মিলিয়ে নেবেন।
এবার আসুন শূন্য পদ। দেখুন, এই যে শূন্য পদের বিষয়টা আমরা লক্ষ্য করি, এবার শূন্য পদ ছিল এক লাখ এক হাজার প্লাস। সব থেকে মজার ব্যাপার হচ্ছে উনিশতমদের সুখের ব্যাপার হচ্ছে অর্ধেকের বেশি সিট খালি থাকছে, অর্ধেক। এটাকে দুই দিয়ে ভাগ করলে যা হয়, অর্থাৎ কি হয়, পঞ্চাশ হাজার পাঁচশো প্লাস। আচ্ছা, পঞ্চাশ হাজারই ধরি আমরা, পঞ্চাশ হাজার, ফিফটি থাউজেন্ডস। এইবার এই ফিফটি থাউজেন্ড কোথায় যুক্ত হবে? এই উনিশতম সম্মানিত হবু শিক্ষকদের সাথে যুক্ত হবে। ক্লিয়ার? তাহলে দেরি কেন? আপনাকেই খুঁজছে এনটিআরসিএ। আপনি কি চাকরি খুঁজছেন? আপনি এনটিআরসিএ এর প্রস্তুতি নেন। এনটিআরসিএ সব থেকে বেশি নিয়োগ দিয়ে থাকে। গবেষণায় দেখা গেছে দেড় বছর পর পর গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়, দেড় বছর পর পর সার্কুলার প্রকাশ হয়। আর সার্কুলার নিয়ে একটু আলোচনা করব। শূন্য পদ কি শুধু পঞ্চাশ হাজার? জি না। শূন্য পদ ব্যক্তিগতভাবে আমি বলি প্রায় এক লাখ। দেখেন, প্রায় লাখ অর্থাৎ এক লাখ। দেখেন, এই যে এক লক্ষ শিক্ষক নিয়োগের শূন্য পদ উনিশতম বা পরবর্তী যে শিক্ষক নিবন্ধন আছে সেটার জন্য সুপারিশযোগ্য। কিভাবে? পঞ্চাশ হাজার তো রিজার্ভ সংরক্ষিত আছেই, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এত ক্যান্ডিডেট, তবুও পঞ্চাশ হাজার প্লাস শূন্যপদ থাকবে। এই পঞ্চাশ হাজারের সাথে কত যুক্ত হবে তা জানতে হলে আপনাকে বুঝতে হবে এবং জানতে হবে উনচল্লিশ হাজার প্লাস শিক্ষা প্রতিষ্ঠান আছে এমপিওভুক্ত। উনচল্লিশ হাজার, আমি কিন্তু সরকারির কথা বলছি না, আমি বলছি এমপিওভুক্ত। আমি রাজস্ব খাতের কথা বলছি না, আমি বলছি এমপিওভুক্ত স্কুল, কলেজ এবং মাদ্রাসা ও কারিগরি, কারিগরি স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি এমপিওভুক্ত প্রতিষ্ঠান রয়েছে উনচল্লিশ হাজার প্লাস। এর সাথে শূন্যপদের সম্পর্ক কি? ব্যানবেইসের তথ্য উপাত্ত নিয়ে যারা ঘাটাঘাটি করেন তারা কিন্তু খুব ভালো করে জানেন যে আসলে প্রত্যেক বছর অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন অন্তর অন্তর কত শূন্যপদ খালি হয়? পঁচিশ থেকে তিরিশ হাজার। কত? পঁচিশ থেকে তিরিশ হাজার শূন্যপদ খালি হয়। চিন্তা করে দেখুন, এবার সার্কুলার এখনও প্রকাশ হয়নি, দু এক মাসের মধ্যেই সার্কুলার ইনশাল্লাহ প্রকাশ হবে। জাস্ট পরিপত্রটা ফাইনাল হোক, আর পরিপত্রটাও ফাইনাল হয়েছে। এনটিআরসি এর বর্তমান চেয়ারম্যান স্যার খুব অ্যাক্টিভ, দেখবেন পরিপত্রটা আগামী সপ্তাহের মধ্যে ফাইনাল করে দিবে, তারপর সার্কুলার। দীর্ঘদিন ধরে শিক্ষক নেই, শিক্ষক সংকট তো। আচ্ছা, এবার আমরা যেখানে ছিলাম, এই পঞ্চাশ হাজার প্লাস তিরিশ হাজার, মোট আশি হাজার, eighty thousand. Can you imagine কত বেশি? শুধু আশি না, আরও বাড়বে। কেন বাড়বে? ধরুন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কি সবাই যোগদান করবে? কখনোই করবে না। দশ হাজার ক্যান্ডিডেট এমনিতেই অন্য চাকরিতে সুইং করবে। আবার কি করবে, স্কুল থেকে যারা কলেজ লেভেলে নিয়োগপ্রাপ্ত হয়েছেন ওনারাও কিন্তু শিফট করবে। তাহলে এখানে যিনি স্কুলে চাকরি করতেন উনি কলেজে চলে যাবেন, আবার দশ হাজারের মতো কি করবেন, এই এই জব ওই জব বিভিন্ন জবে শিফট করবেন। তাহলে আমরা সর্বনিম্ন সর্বনিম্ন দশ হাজার ধরি, যে দশ হাজার শূন্য পদ থাকবে। আশি হাজার প্লাস দশ হাজার কত হবে টোটাল? নব্বই হাজার। এবার আমরা কিন্তু এক বছরের ডেটা নিয়েছিলাম, এক বছরের তথ্য নিয়েছিলাম শিক্ষক নিয়োগের শূন্য পদের জন্য। এবার শিক্ষক নিয়োগ আবার দেড় বছর পরে গণবিজ্ঞপ্তি হবে, সার্কুলার যদি আগামী মাসে হয় দেড় বছর পরে গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে, কারণ পরীক্ষা নেওয়া, রেজাল্ট প্রকাশ করা, বিভিন্ন প্রসেসিংয়ের জন্য সময় লাগবে। ওই যে বাকি ছয় মাস, ওর জন্য কিন্তু আপনাকে আরও দশ হাজার ধরা লাগবে। ব্যাস, এক লক্ষ শূন্য পদ। এবার আপনি বুকে হাত দিয়ে বলুন তো, আগামী সপ্তাহে বা আগামী মাসে সার্কুলার দিলে দুই মাসের মধ্যে এনটিআরসি পরীক্ষা আয়োজন করবে, দুই তিন মাসের মধ্যে, তখন আপনি আসলে উত্তীর্ণ হতে পারবেন কিনা? এক্ষেত্রে কার ব্যর্থতা রয়েছে? আপনার পড়ার আগ্রহ কম, আপনার ব্যর্থতা, নাকি অন্য কারো ব্যর্থতা? দিন শেষে মনে রাখবেন যে God helps themselves who help, কি God help those who helps themselves, তাই না? আল্লাহ বা স্রষ্টা তাদেরকেই সাহায্য করেন যারা নিজেদেরকে সাহায্য করেন। আপনি যদি না পড়াশোনা করেন আপনি বেকার থাকবেন, আপনি সাফারার হবেন। আর পৃথিবী এমন একটা জায়গা যেখানে মানুষকে মূল্যায়িত করা হয় অর্থ দিয়ে। সম্মান অর্থ থাকলে এমনি চলে আসে, এমনি সম্মান করবে। সুতরাং কোটিপতি হওয়ার আগে দার্শনিক হওয়ার দরকার নেই, আগে টাকা কামান, সম্মান বাড়ান। ধন্যবাদ, ভালো থাকুন। আর এই ভিডিওটা শেয়ার দিয়ে, দশটা শেয়ার দিয়ে যদি স্ক্রিনশট দেন, এই বইয়ের পিডিএফ সম্পূর্ণ ফ্রি আপনি পেয়ে যাবেন। অথবা আমরা আপনাদের জন্য একটা প্রিমিয়াম ওয়েবসাইটের অ্যাড্রেস দিচ্ছি, যেখান থেকে আপনারা এখন থেকে রিটেনের প্রস্তুতি নিতে পারবেন। Sadiq publication dot com, Sadiq publication dot com. Sadiq পাবলিকেশনের এই ওয়েবসাইট থেকে আপনারা মাত্র নব্বই টাকায় জুনিয়র শিক্ষক, নব্বই টাকায় স্কুল লেভেলের রিটেন, কলেজ লেভেলের রিটেন, প্রিলিমিনারি সাজেশন কিনতে পারবেন। জাস্ট সাজেশনের উপরে ক্লিক দিবেন, সাথে দেখে আসতে পারবেন যে আসলে সাজেশনের মধ্যে কি আছে। Buy now, proceed to check out, যে কোনো ইমেল অ্যাড্রেস, আপনার অরিজিনালটা দেওয়ার দরকার নেই, যে কোনো একটা email address A B C D at the rate Gmail dot com বা X Y Z at the rate email dot com, যে কোনো একটা পাসওয়ার্ড। তারপর এখানে ক্লিক করার পর চেক আউট অপশন করবেন। যেমন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, একটা উল্টাপাল্টা ইমেল দিয়ে বা পাসওয়ার্ড দিয়ে, বিকাশ পেমেন্ট মেথড, এখানে নাম্বার দিবেন, ওটিপি দিবেন, দিয়ে জাস্ট সাবমিট করার পর অটোমেটিক্যালি ক্লিক হয়ে যাবে। কারণ আমরা আসলে আর অ্যানালগ নেই, আমরা এখন ডিজিটাল। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত লাইভ হবে, লাইভে যুক্ত হয়ে নিজেকে আপডেট রাখবেন, সেই সাথে নিজের শিক্ষক হবার যে স্বপ্ন বা বাসনা তা পূরণ করবেন।